আমাদের খামা এলাকার মধ্যে গ্রামের মধ্যে রেমেল আইসা বহুত ক্ষয়ক্ষতি।
সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একটি বড় গাছ।
পনেরো থেকে বিশটা কাঁঠাল হয়েছে, গাছটা পড়ে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে রেমালে আমরা এলাকা কতটুকু প্রভাব ফেলছে তা আজ ভিডিও করব। আমার সাথে আছেন নাহিদ আর আছেন সোহাগ ভাই, দুজনকে নিয়ে একটা ভিডিও তুলে ধরলাম। এ সোহাগ ভাই, এই রেমালে আমাদের এলাকা কেমন প্রভাব ফেলছে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘূর্ণিঝড় রেমালের আঘাতে আমাদের এলাকায় বহুত ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে আমাদের একটা কাঁঠাল গাছ বহুতগুলো বহুত কাঁঠাল হয়েছে ভাই, পনেরো থেকে বিশটা কাঁঠাল হয়েছে, গাছটা পড়ে গেছে একদম ফুল রাস্তার উপরে, সেখান দিয়ে মানুষ চলাচল করে। গাছের একটা কাঁঠাল ভাই পনেরো থেকে বিশ কেজি ওজন, দশ কেজি নিচেরটা দশ কেজি, উপরে বিশ কেজি।
ভাই।
রেমালের আঘাতে বহুত ক্ষয়ক্ষতি হয়েছে এলাকার, বিশেষ করে আমার যে ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন। আর আমার যে ক্যামেরাম্যান, ওরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ওর অনেকগুলা কলা গাছ ঘূর্ণিঝড়ের আঘাতে মিডিল থেকে ভেঙে গেছে। বিশেষ করে এই যে গাছগুলাতে কলা ধরেছে ওই গাছগুলা ভেঙে পড়েছে। এই গাছগুলার বিবরণ ও নিজেই তুলে ধরবে আপনাদের কাছে।
ধন্যবাদ।
আমাদের খামা এলাকার মধ্যে গ্রামের মধ্যে রেমেল আইসা বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, বাঁশ ঝাড় বসে অনেকগুলা গাছ ফলের গাছ টাছ পরে এ হয়েছে, নষ্ট হয়েছে। তা দোয়া করি আর যেন না আসে, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চারদিকে পানি হয়ে কিন্তু ভরে গেছে, রাস্তা ক্ষতি হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি গাছ রেমালের আক্রমণে আমাদের এলাকা পড়ছে। বিশেষ করে শখবেড়া গাছ এই রাস্তা উপর দিয়ে পড়ছে। এটা খুব তাৎক্ষণিকভাবে সরানোর চেষ্টা করতেছে নাহিদ আর সোহাগ ভাই দুজন মিলে।
হ্যাঁ
সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাজী, আমাদের গাজী এই সকাল সকাল কাঁঠাল খাইয়ে নিছি, কাঁঠাল খেয়ে জোর বেরিয়ে তারপর কাটতেছে, দেখতেই পাচ্ছেন। আর নাহিদ, এ চিকুনাটি কাট, এটা কাট নিত না, দুই হাজার করে।
হ্যাঁ আচ্ছা, তাও এক কাদায় খুব আমাকে এক কাদায় কাটা।
ওকে, সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একটি বড় গাছ এই রাস্তাও এপার দিয়ে ওপারে পড়ে গেছে, যা মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে। এটা কিন্তু রেমালের প্রভাব ফেলছে আমাদের এলাকা।
হ্যাঁ ঠিক ঠিক।
আর এটা কিছুক্ষণের ভিতরে সরাই দিব। আমরা আইছিলাম দাও কুদাল, কুদাল না তো সরি। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চারদিকে পানি। এই কালকে সারাদিন বৃষ্টি আর বাতাস এসে কিন্তু সবকিছু ক্ষতি করছে। আর এদিকে চোখেলি যে বিলটা পুরোটা কিন্তু পানি দিয়ে ভরে গেছে।
একটা জায়গা নেই।
মায়ের সাক্কা দিয়ে দইলা।